আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। রাত্রে ধামাকা ভরপুর কালেকশন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, আশা করি সকলে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে ধামাকা অবস্থা থাকছে অ্যাপাচি আরটিআর মাত্র 68,000 টাকায়, 75 অ্যাপাচি আরটিআর আজকে 80,000 টাকা অ্যাপাচি আরটিআর আজকে 68তে অ্যাপাচি আরটিআর, 75 অ্যাপাচি আরটিআর আজকে মাত্র 38 অ্যাপাচি আরটিআর আজকে 35 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর আজকে 65তে পেয়েছেন সুপার ডুপার পালসার, আজকে সাইডে পালসার, আজকে আরেকটি পালসার পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন, প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। 48-এ ডিসকভার, 55 ডিসকভার, 75 ডিসকভার, 52তে ডিসকভার, 45-এ ডিসকভার, 48-এ ডিসকভার। ভাই প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন। এখানে 38-এ টিভিএস মেট্রো সাদা পাখি, এখানে 48 48 48 তিন তিনটা টিভিএস মেট্রো প্লাস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র টিভিএস মেট্রো প্লাস আজকে মাত্র অনলি এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, এখনো দেওয়া হয় নাই। মাত্র 62-তে টিভিএস মেট্রো আজকে পেয়েছেন মাত্র টিভিএস মেট্রো প্লাস মাত্র 55,000 টাকায়। 35-এ গ্লামার, 70-এ গ্লামার, 75-এ পেয়েছেন হুন্ডা লিভো মাইলেজের রাজা, এখানে 68-তে পেয়েছেন হুন্ডা লিভো মাইলেজের রাজা। এখানে কিন্তু আরেকটি গ্লামার আসছে, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। মাত্র আজকে ধামাকা থাকছে অনলি 80,000 টাকা লাল পাখি গ্লামার। এই পাশে কিন্তু আছে হাং মাত্র 55, আজকে 48-এ হাং। আজকে মাগার ভরপুর কালেকশন ভাই, কোনটাকে কোনটাকে মাত্র 65-তে সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক, 68-তে সিবিজেড এক্সটেন্ড ডবল ডিস্ক নাম্বার করা, 52-তে পেয়েছেন রক্সার, আজকে 57-তে পেয়েছেন এক্সপ্রো, এখানে ডবল ডিস্কের এসওএম মাত্র 55,000 টাকায়, রোডমাস্টার এবিটু মাত্র 70,000 টাকায়, এখানে 65-তে রোডমাস্টার এবিটু সিবিএস ব্রেকিং সিস্টেম ডবল ডিস্ক, এখানে আছে লিফান কেপি মাত্র 52,000 টাকায়, এখানে আছে হাং, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে এপ্রিলিয়া মাত্র আজকে 65 প্লাস 65 জোড়া দুটি বাইক। আজকে পালসার এলএস পেয়েছে মাত্র 45,000 টাকায়, এখানে 50-এ পেয়েছেন কে4, আজকে পেয়েছে মাত্র 50-এ বেনেলি 20, আজকে 48-এ থাকছে হিরো কোম্পানির I smart, আজকে থাকছে মাত্র 250 টাকা বাইক, 250 পেয়েছেন ওয়ালটন ফ্যাশন 2,500 টাকায়, 45-এ পেয়েছেন হিরো স্প্লেন্ডার, এখানে আছে 22,000 টাকা বাইক, আজকে দেখছে মাত্র 45-এ টিভিএস মেট্রো নাম্বার করা super duper condition. Hero Splendor loan মাত্র 38,000 টাকা ব্ল্যাক কালারে, 70 পেয়েছেন এফজেড ভার্সন 1। আজকে কিন্তু হর্নেট পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা, প্রাইসটা কিছু পরে দেওয়া হবে। 1,20,000 জিক্সার মটোন, 1 লক্ষ টাকায় জিক্সার মটোন, 1 লক্ষ টাকার নিচে জিক্সার মটোন শুধু 95,000 টাকা নাম্বার করা, 1,15,000 জিক্সার মটোন আজকে পেয়ে যাচ্ছেন সাদা পাখি মাত্র 95,000 টাকা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। 1,05,000 টাকা পেয়েছেন টিভিএস এর কোম্পানির রাইডার, এখানে পেয়ে যাচ্ছেন 88 টাকা পালসার এনএস, এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র 58,000 টাকায়, এখানে 88,000 টাকা পেয়েছেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল ফেজারের, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে ডিসকভার, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে, এটা বড় মাথা ফেজার আজকে মাত্র 90,000 টাকা ব্ল্যাক কালার। এখানে আছে আর ভার্সন 2 অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের বাইক মাত্র 88,000 টাকায়। এখানে আছে লিফান কেপি মাত্র 82,000 টাকায়, বিএসসি প্লাস 88-তে পেয়েছেন লিফান কেপিআর। এখানে আছে আর কে আর ডবল ডিস্ক নাম্বার করা স্টিকার করানো আছে মাত্র 75,000 টাকায়। আজকে থাকছে কারিশমা হিরো কোম্পানি কারিশমা মাত্র 68,000 টাকা নাম্বার করা। এই পাশে কিন্তু আছে যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। 24,000 টাকা 80 সিসির বাইক আজকে 38-এ পেয়ে যাচ্ছেন অরিজিনাল জাপানি ব্র্যান্ডের ইয়ামাহা RX। এখানে আছে 24-এ হিরো স্প্লেন্ডার, এখানে 30-এ পেয়ে যাচ্ছেন এটিসির বাইক, 24-এ পেয়ে যাচ্ছেন আরেকটি ফ্রিডম, এখানে 24 আরেকটি বাইক, আজকে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার আরেকটি লাল পাখি। এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এখানে আছে বোল্ট, এই বোল্টটা মাত্র 62,000 টাকায়। এখানে আছে 90-তে বোল্ট, আজকে 85-তে বোল্ট। নাইট রাইডার মাত্র লাল পাখি 58,000 টাকায়। এখানে 65 নাইট রাইডার, 65 নাইট রাইডার। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র 60,000 টাকা, 55,000 টাকায়। এখানে বাজাজ V15 মাত্র আজকে 75,000 টাকায়। এখানে আছে কমান্ডার বাইক মাত্র 65, 40-এ, আজকে 55, আজকে লন্না 88,000 টাকা। প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আছে স্পর ম্যাকজেট, আজকে রাত্রে আমার কাছে এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে এমটি মাথা লাগানো আছে মাত্র 52,000 টাকায়। এখানে আছে আরেকটি ম্যাকজেট স্পর মাত্র 35,000 টাকায়। এখানে 45-এ পেয়ে যাচ্ছেন আরেকটি ব্ল্যাক কালার ম্যাকজেট, আজকে 35-এ মাইন্ড সেন্টু, 35-এ mind Sentu, black colour plus red colour দুইটা কিন্তু নাম্বার করা। আজকে থাকছে মাত্র 35,000 টাকা বাইক। আজকে 43-এ পেয়েছেন কমলা সুন্দরী নাইট রাইডার ভার্সন 1, আজকে 40-এ নাইট রাইডার ভার্সন 1, মাথাটা কিন্তু মডিফাই করা। এখানে 32-এ টার্বো ভার্সন 2, এখানে 50-এ টার্বো ভার্সন 2। পাশাপাশি আরকেএস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 48,000 টাকায়। এখানে 50-এ আরকেএস আজকে থাকছে মাত্র 45 আরকেএস, মাত্র 50 আরকেএস আজকে থাকছে মাত্র 40 আরকেএস, আজকে থাকছে মাত্র 50 আরকেএস, আজকে মাত্র 55 আরকেএস। ডবল ডিক্সের আরকেএস কার কার লাগবে মাত্র 70,000 টাকা ভাই। স্মার্ট কার্ড বাইক নাম্বার করা, এগুলো নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।